নজর রাখবো পরবর্তী সংবাদে। Bangladesh থেকে শিক্ষার্থীদের দেশে ফিরিয়ে আনার হিড়িক। কিছুক্ষণ আগে চোখ রাখছিলাম আমরা গোজাডাঙ্গা বন্দরের দিকে, যেখানে বন্দর পুরোপুরিভাবে বন্ধ থাকাতে এক প্রকার আটকে রয়েছে বহু বহু গাড়ি। তবে এবার সীমান্ত এলাকা দিয়ে ছাত্রছাত্রীদের ফিরিয়ে আনা চলছে। রাজ্যের বুকে এখনো পর্যন্ত প্রায় শতাধিক পড়ুয়ারা ফিরে এসেছেন আখাউড়া চেকপোস্ট ব্যবহার করে। অন্যদিকে সোনামুড়ার সীমান্ত টপকেও বেশ কিছু ভারতীয়রা প্রবেশ করছে বলে খবর উঠে আসছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যে ছবি আমরা দেখতে পাচ্ছি তাতে করে সীমান্ত পার করে বহু ভারতীয় ছাত্রই ফিরছে দেশে। সীমানা পার করে ত্রিপুরায় আসা যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে যাতে খেয়াল রাখা হয় সম্পূর্ণভাবে, সে কথাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী। কথা বলবো, এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে শুভেন্দু সরকার প্রতিনিধি। শুভেন্দু, Bangladesh থেকে শিক্ষার্থীদের ফিরিয়ে আনা হচ্ছে দেশে এবার, এখনো পর্যন্ত তোমার কাছে কি আপডেট রয়েছে, কতজন এসে পৌঁছালো ত্রিপুরায়?
একেবারেই দেখো সুপ্রীতি, Bangladesh এর যে পরিস্থিতি রয়েছে বর্তমানে তা কিন্তু কারোরই অজানা নয় এবং এই পরিস্থিতির মধ্যে দিল্লি সূত্রে যেটা খবর পাওয়া গিয়েছিল প্রায় 15,000 ভারতীয় কিন্তু Bangladesh এ আটকে ছিলেন, যার মধ্যে প্রায় 8,500 কিন্তু ছাত্রছাত্রী ছিলেন। এবং ইতিমধ্যেই আমরা যেটা জানি যে সেনা নামানো হয়েছে Bangladesh এর, রাস্তাঘাটে কারফিউ জারি করা হয়েছে, ফলত আন্দোলন সেইভাবে কিন্তু এখনো কিছু জানা যাচ্ছে না, কোনো আপডেট উঠে আসছে না, তার কারণ Bangladesh এ ইন্টারনেট পরিষেবা বন্ধ। ফলত Bangladesh এ যারা ভারতীয় রয়েছেন, ছাত্রছাত্রী যারা রয়েছে, তাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করা যাচ্ছে না এবং এই Bangladesh এর যে অচল অবস্থা বর্তমানে রয়েছে সেই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য ভারতীয় যারা ছাত্র রয়েছে, শিক্ষার্থী রয়েছে, তারা দেশে ফিরতে শুরু করেছে। এবং একাধিক যে সমস্ত সীমান্ত রাজ্য রয়েছে, মেঘালয়, ত্রিপুরা, পাশাপাশি দক্ষিণ চব্বিশ পশ্চিমবঙ্গ, বিভিন্ন জায়গার বিভিন্ন চেকপোস্ট থেকে কিন্তু প্রচুর সংখ্যক শিক্ষার্থী ভারতে আসতে শুরু করেছে। আমরা দেখেছিলাম, সকালেই দেখেছিলাম মেঘালয়ে কিন্তু প্রায় 400-রও বেশি শিক্ষার্থী মেঘালয়ের চেকপোস্ট ব্যবহার করে, মেঘালয় রাজ্যের সীমান্ত চেকপোস্ট ব্যবহার করে দেশে ফিরেছেন। পাশাপাশি আমরা যদি দেখি রাজ্যের ক্ষেত্রে, আমাদের রাজ্যে, সেক্ষেত্রে আখাউড়া চেকপোস্ট এবং পাশাপাশি সোনামুড়া চেকপোস্ট ব্যবহার করে কিন্তু প্রচুর সংখ্যক শিক্ষার্থী দেশে ফিরেছেন। এবং এর মধ্যেই যথেষ্ট ইঙ্গিতপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রী Manik Saha. তিনি জানিয়েছেন যে সমস্ত শিক্ষার্থী ভারতে আসছে তাদের যথাযথ ব্যবস্থা রাখা হবে, তাদের জন্য যথাযথ ব্যবস্থা করা হবে, তাদের ট্রান্সপোর্টেশন অর্থাৎ যাতায়াত ব্যবস্থা থেকে শুরু করে অ্যাকোমোডেশন অর্থাৎ যে থাকার জায়গা, সমস্তটাই কিন্তু নজর দিচ্ছে রাজ্য প্রশাসন। পাশাপাশি এই সমস্ত যারা এই অচল অবস্থা থেকে বেরিয়ে এসেছেন, এই সমস্ত ছাত্রছাত্রী যারা চোখের সামনে রক্ত দেখে এসেছেন, তারা এই যে একটা মানসিক শোকের মধ্যে রয়েছেন এবং অনেকেই হয়তো বহির্রাজ্যে পাড়ি দেবেন, তাদের ক্ষেত্রে অনেকেই হয়তো আজকে বা বেশ কিছুদিন রাজ্যে থাকতে হতে পারে। সেক্ষেত্রে তারা বর্তমানে যে পরিস্থিতি থেকে বেরিয়ে এসেছেন, এবার তাদের একটু ভালো রাখতে বা তাদের একটু দেখভাল করার জন্য কিন্তু যথেষ্ট উদ্যোগী রাজ্য, সেই বিষয়ে জানিয়েছেন মুখ্যমন্ত্রী Manik Saha। তিনি জানিয়েছেন সমস্ত, যেমনটা আবারও জানাবো, তিনি জানিয়েছেন কিন্তু সমস্ত ছাত্রছাত্রীর জন্য ট্রান্সপোর্টেশন এবং অ্যাকোমোডেশনের ব্যবস্থা করা হবে। পাশাপাশি যে সংখ্যায় ছাত্রছাত্রী এসছে, আমরা একটা এস্টিমেট করা যাচ্ছে আখাউড়া থেকে প্রায় 150-র উপরে ছাত্রছাত্রী শিক্ষার্থী তারা কিন্তু ভারতে প্রবেশ করেছে। অন্যদিকে যেমনটা জানাচ্ছিলাম, মেঘালয় থেকেও প্রায় 400-র বেশি ছাত্রছাত্রী ভারতে প্রবেশ করেছে। অন্যান্য দিকে আমরা অবশ্যই সেই ডেটাটা কালেক্ট করার চেষ্টা করছি এবং এখনো পর্যন্ত আমাদের কাছে সেই এক্সাক্ট ডেটা অর্থাৎ নির্দিষ্ট সংখ্যা কিন্তু এসে পৌঁছায়নি, তবে আমরা জানার চেষ্টা করছি। এবং যেটা জানাবো সুপ্রীতি তোমায়, যে সমস্ত ভারতীয় শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু আপাতত দেশে ফিরে আসতেই চাইছে।
শুভেন্দু, এই জায়গাতেই একটা প্রশ্ন রাখবো যে যারা ফিরছেন, যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছেন, তাদের কি বক্তব্য? তারা দেশে ফিরে আসার পর কতটা স্বস্তি পেয়েছেন, কি মনে হয়?
একেবারেই সুপ্রীতি, দেখো যে চোখের সামনে তারা যে ভয়াবহ কাণ্ড, যে ধ্বংসলীলা দেখিয়ে এসে, তারপরে সেখান থেকে যে একটা অনিশ্চয়তা বরাবর প্রতি মুহূর্ত ছিল এবং তারা পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারছিলেন না, তারা কোনো রকমের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে পারছিল না। সুতরাং তারা তাদের পরিবার কেমন আছে বা তাদের পরিবারও জানতে পারছিল না যে তাদের বর্তমানে কি অবস্থা রয়েছে। পাশাপাশি আমরা দেখেছি যেহেতু যে ছাত্র আন্দোলন বর্তমানে বলাই যায় যে ছাত্র আন্দোলন কিন্তু শুধুমাত্র ছাত্র আন্দোলন নেই, এখানে কিন্তু Bangladesh এর যে সমস্ত বিরোধী দল রয়েছে, বিএনপি, জামাতে ইসলাম, তারাও যোগদান করেছে এবং ফলে তো স্বাভাবিকভাবেই আমরা দেখেছি বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যারা এই আন্দোলনকারী রয়েছে তাদের মধ্যে একাংশ কিন্তু, সবাই না হলেও একাংশ কিন্তু ভারত বিরোধী একটা আবেগ কাজে লাগাচ্ছে বা ভারত বিরোধী একটা আবেগ রয়েছে তাদের মধ্যে। সেক্ষেত্রে ভারতীয়রাও কিন্তু আক্রান্ত হচ্ছিল, এমনও একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট ঘোরাফেরা করছিল। তবে সেই বিষয়ে কিন্তু কোনো সত্যতা এখনো যাচাই করেনি নিউজ ভ্যানগার্ড, তবে সেই পোস্টের এখনো কোনো সত্যতা জানা যায়নি। তবে ভারত বিরোধী যে সেন্টিমেন্টটা কাজ করছিল সেটা কিন্তু একেবারে সবারই চোখে পড়েছে। ফলত প্রথমত যে অচল অবস্থা ছিল Bangladesh এ, যে অচল অবস্থার মধ্যে Bangladesh এ ছিলেন ভারতীয় ছাত্রছাত্রীরা, সেইখান থেকে বেরিয়ে এসে বর্তমানে তারা যখন নিজের দেশে ফিরেছে, স্বাভাবিকভাবেই একটা অন্যরকম স্বস্তি পেয়েছেন তারা। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ শুভেন্দু তোমায়। অর্থাৎ যারা ঘর ওয়াপসি এই মুহূর্তে রয়েছেন, যে সমস্ত ভারতীয়রা ফিরছেন, তারা সত্যি প্রত্যেকেই খুশি, চোখে মুখে তাদের স্বস্তি নেমে এসেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha তিনি কিছুক্ষণ আগে সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন এবং যারা ফিরছেন এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের সমস্ত রকমের ব্যবস্থা দেওয়া হবে, থাকা খাওয়া থেকে শুরু করে যেখানে যেখানে যারা যাবেন সেই ব্যবস্থা করা হবে প্রশাসনের তরফ থেকে, এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী Manik Saha। সুতরাং অনেকটাই স্বস্তি এই মুহূর্তে ভারতীয় ছাত্রছাত্রীদের মধ্যে। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করব। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।